ভাই এই সামনে থেকে যেটা ভাল লাগে নিয়ে যান ভাই, তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, যেইটা মানে যেটা মন চায় ভাইয়া।
মানে যে কোনো একটা নিবে তিন হাজার নয়শো নব্বই টাকা।
এই টোটাল প্যাকেজটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একেবারে আউটস্ট্যান্ডিং একটা অফার, বর্ডারলেস মনিটর দিয়ে এবং গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এই কাজগুলোতে একেবারে স্মুথলি করতেই পারবে। স্পিকার, কিবোর্ড, মাউস এবং কেবলগুলো গিফট থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি প্ল্যানেট IT বিডিতে। আপনারা অনেক ভিডিওতে কমেন্ট করেন যে ভাই সবচেয়ে কম দামে কোথায় থেকে কম্পিউটার কিনতে পারবো, তাদের জন্য ভিডিওটা আজকে অনেক বেশি স্পেশাল হবে, because আজকে মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকায় কম্পিউটার থাকবে। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
পিসি কোনগুলা তিন হাজার নয়শো নব্বই টাকায়?
ভাই এই সামনে থেকে যেটা ভাল লাগে নিয়ে যান ভাই, তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, যেইটা মানে যেটা মন চায় নিতে পারবে, চুজ করে নিতে পারবে, চুজ করে নিতে পারবে, একটা নিতে পারবে, বা কেউ যদি চায় মানে একেবারে লট ধরে সব নিয়ে যাবে, নিয়ে নিতে পারবে।
মানে যে কোনো একটা নিবে তিন হাজার নয়শো নব্বই টাকা। ঠিক আছে ভাই, অনেকে চুজ করে নিতে পারবে, মানে বিশটা তিরিশটা দেখে একটা নিতে পারবে। ঠিক আছে, এছাড়া কি কি প্যাকেজ থাকবে আজকে?
এছাড়াও ভাইয়া কোরাই ফাইভের প্যাকেজ রয়েছে, কোরাই থ্রির প্যাকেজ আছে, নতুনের প্যাকেজ রয়েছে। মানে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে সবাই দেখলে প্রত্যেকটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া নিতে পারবে।
প্রাইস তো সবচেয়ে কম দামে থাকবে।
একেবারে রিজনেবল প্রাইসে, ধামাকা প্রাইসে, মানে ধামাকা অফারে এই প্যাকেজগুলো আমরা দিয়ে দিব।
ঠিক আছে ভাই, তো মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন সবার উদ্দেশ্যে।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বরে গোলচত্বরে আসলে ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আপনি থাকছেন
অবশ্যই ভাই, আমি বরাবর মতো সবসময় থাকি।
ভাই, দেরি করবো না, প্যাকেজে চলে যাই। কোনটা দেখাবেন আগে?
ফার্স্টে আমরা নতুন প্যাকেজগুলো দেখাবো, একেবারে ধামাকা প্যাকেজ, মানে কাস্টম পিসি, মানে সম্পূর্ণ নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
কাস্টম পিসি যেটা, okay,
ফার্স্টে যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে কোরাই ফাইভ এর ফোর্থ জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, fourth generation থাকবে।
I five four gen,
প্রসেসরটি মডেল হচ্ছে four five seven zero S. এটাতে এইচ এইট ওয়ান সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
ঠিক আছে,
আর এটাতে eight G B D D R three RAM থাকবে, অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা eight GB RAM.
Eight GB
আর এটাতে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, ও এক বছরের দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে,
এছাড়াও ভাইয়া এটাতে স্পিড হিসেবে ব্যবহার করা হয়েছে, স্টোরেজ হিসেবে একশো আঠাশ জিবি একটা নিউ একটা এসএসডি থাকবে, তিন বছরের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি তিন বছর, নতুন এসএসডি।
এর সাথে nine seventeen inch full new একটা মনিটর থাকবে।
ঠিক আছে,
টোটাল প্যাকেজটির প্রাইস হচ্ছে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
I five four generation দিয়ে তো ফ্রি ফায়ার খেলা যায়,
ফ্রি ফায়ার পাবজি গেমও খেলতে পারবে,
অফিসিয়াল কাজ, ফটোশপের কাজ, এন্ট্রি লেভেলের সফটওয়্যার দিয়ে ভাই ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করা যায়।
আউটসোর্সিং এর কাজগুলো ফ্রিল্যান্সিং একদম অনায়াসে করতে পারবে, ইজিলি করতে পারবে ভাইয়া।
ঠিক আছে,
আর ভাইয়া এই টোটাল প্যাকেজটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করলেই এটার সাথে মাউস, কিবোর্ড, একটা ওয়াইফাই মানে একটা স্পিকার এবং কেবলগুলো একদম গিফট দিয়ে দিব
ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঠিক আছে,
আর পরবর্তীতে ভাই আরেকটা প্যাকেজ দেখবো, এটা হচ্ছে একেবারে আউটস্ট্যান্ডিং একটা অফার, বর্ডারলেস মনিটর দিয়ে,
বাইশ inch borderless I P S panel, seventy five hertz official monitor দিয়ে।
অফিসিয়াল মনিটর দিয়ে।
ঠিক আছে,
নর্মালি একটা মনিটরের দাম কিন্তু ভাই চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হয়ে থাকে বর্ডারলেস।
হুম হুম
তো আমরা এই টোটাল প্যাকেজটা ভাইয়া মাত্র চোদ্দ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুললি কোর I five এর সিক্স জেনারেশন, জাতীয় প্যাকেজ এবং জাতীয় প্রসেসর, সব ধরনের কাজ একেবারে স্মুথলি করতে পারবে।
জাতীয় প্যাকেজ, মানে এইটা দিয়ে সব ধরনের কাজ মোটামুটি করা যায়। ঠিক আছে, কি কি থাকবে ভাই?
এইটাতে কোর I five এর সিক্স জেনারেশনের একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো এল। আর এটাতে একশো দশ সিরিজের গিগাবাইট অথবা ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, নিউ এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
আর এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে অ্যাডাটা ব্র্যান্ডের।
ঠিক আছে,
এটার সাথেও পাঁচশো পঞ্চাশ ওয়াটের হাই পাওয়ার অথবা ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। খুবই সুন্দর একটা গর্জিয়াস লুকের একটা কেসিং দিয়েই ওই টোটাল প্যাকেজটা বিল্ড করা। এর সাথে এর সাথে twenty two inch full display monitor থাকবে, নিউ, ফুললি নিউ, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
সম্পূর্ণ প্যাকেজের প্রাইস? নিউ মনিটর ব্র্যান্ডের। ঠিক আছে, সম্পূর্ণ প্যাকেজের প্রাইসটা কত রেখেছেন?
সম্পূর্ণ প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একদম কাজের জন্য, গেমিং এর জন্য, ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে চায় একদম full set up.
Full set up এবং গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এই কাজগুলোতে একেবারেই স্মুথলি করতেই পারবে।
ঠিক আছে, স্পেশাল প্রাইস তো ভাইয়া।
এই স্পেশাল প্রাইস, নর্মালি এই প্যাকেজগুলো তিরিশ হাজার টাকার মতো হয়ে থাকে, আজকের ভিডিওতে মানে প্রাইসটা কমিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা করা হয়েছে।
হুম,
মানে স্পিকার, কিবোর্ড, মাউস এবং কেবলগুলো গিফট থাকবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে ভাইয়া, পরের প্যাকেজে চলে যাই।
তারপরে ভাই আমরা যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে ইউজড কনফিগারের, আপনার অফিসিয়াল ইউজড, কিন্তু ব্র্যান্ডের, সবকিছু ব্র্যান্ডের হবে, প্রোডাক্ট ব্র্যান্ডের।
অফিসিয়াল ইউজ, মনিটর ব্র্যান্ডের, প্রোডাক্ট ব্র্যান্ডের, ব্র্যান্ড পিসি,
এবং মনিটরটা কিন্তু ভাইয়া বাইশ ইঞ্চি, মানে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে সীমিত বাজেটের ভিতরে টোটাল প্যাকেজ।
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে। আচ্ছা, কি কি থাকবে?
এটাতে কোর I five এর থার্ড জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে এবং সাথে বাইশ ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে, mouse, keyboard, Speaker, কেবলগুলো একদম গিফট থাকবে,
ষোলো জিবি, এইট এইট ষোলো, সাথে mouse, keyboard, speaker. ঠিক আছে, মানে কম্পিউটার কেনার পরে আর অন্য জায়গা থেকে কিছু নিতে হবে না।
কোনো কিছু বাইরে থেকে কেনা লাগবে না।
ওকে, প্রাইসটা কত ভাইয়া?
এই টোটাল সেটআপটার সাথে কিন্তু ভাইয়া ওয়ারেন্টিও থাকবে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা সেটআপের সাথে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই।
আর এই টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে
প্রাইসটা কত ফাইনালি ভাইয়া? চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় বাইশ ইঞ্চি মনিটর সহ একদম ফুল সেট আপ।
এবং ষোলো জিবি র্যাম দিয়ে।
ওকে,
পরবর্তীতে ভাই আরেকটা প্যাকেজ দেখবো, এটা হচ্ছে core two two six M B ক্যাশের একটা প্যাকেজ।
আর একদম লাইট ওয়েট কাজ করবে, রাইটিং করবে, অনেকে শপের ক্ষেত্রে ইউজ করে, ট্রেনিং সেন্টারের ক্ষেত্রে, তারা চাইলে নিতে পারে, অথবা যারা কাজ শিখতে চায়।
হ্যাঁ ভাইয়া আপনার ভিডিওতে হ্যাঁ আপনার ভিডিওতে অনেকেই কমেন্ট করে থাকে, দেখা যায় যে ভাই আমরা অনেক বেকার আছি বা আমাদের বাজেটটা খুবই সীমিত বা আমাদের ওইরকম কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, একটা কাজ করে কিছু টাকা ইনকাম করার জন্য একটা কম্পিউটার চাই খুবই সীমিত বাজেটে, তাদের জন্য আজকে আমরা এই প্যাকেজটা দিয়ে দেবো মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায়,
হুম হুম খুবই সীমিত বাজেট। জি, মানে সাত হাজার টাকা থেকে দশ টাকা কম, full set up.
কম, Full set এবং গিফট আইটেমগুলো থাকবে, মানে মনিটর সহকারে।
ভাই এটা কি শুধু পিসি?
ভাই আপনি তো মনিটরটা দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ডের মনিটর এবং ব্র্যান্ড পিসি
ব্র্যান্ডের মনিটর সহকারে। ঠিক আছে, mouse, keyboard, speaker free.
Free. এটাতে core two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, নিয়ে নিতে পারবে এটার সাথে।
এখান থেকে যেই পিসি পছন্দ নিয়ে নেবেন আর কি এটার সাথে। ঠিক আছে,
এটার সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্কও কিন্তু থাকবে ভাইয়া, আর সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর থাকবে।
হুম হুম
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা,
মানে সবচেয়ে কম বাজেটের ভিতরে full set up.
Full set up.
অনেকের স্বপ্ন থাকে কিন্তু যে একটা কম্পিউটার আমি চালাবো, তারাও কিন্তু চাইলে এটা নিতে পারে।
জি, মানে কাজ করতে চায় বা কাজ শিখতে চায় তাদের জন্য এই সেট আপগুলো, লাইট ওয়েট যে কাজগুলো থাকে করতে পারে, Full set up.
হুম হুম ঠিক আছে, মাত্র সাত হাজার টাকায় full set up. জি,
পরবর্তীতে ভাই আরেকটা পিসি দেখবো, মানে কোর I ফাইভের আরেকটা সেট আপ দশ হাজার টাকার ভিতরে দিয়ে দিব, মনিটর সহ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
ফুল সেট আপ, উনিশ ইঞ্চি মনিটর। ওকে,
এটাতে কোর I ফাইভের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B D D R three RAM থাকবে, সাথে nineteen inch full slim full fresh একটা মনিটর থাকবে ব্র্যান্ডের।
ব্র্যান্ডের
এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকায় মনিটর সহ, উনিশ ইঞ্চি মনিটর সহ।
উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কোর I ফাইভের পিসি মাত্র দশ হাজার নয়শো টাকা, সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবলগুলো একদম গিফট পাবেন।
ঠিক আছে, এছাড়া তো কেউ চাইলে ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, এই প্রোডাক্টগুলো কেউ যদি অর্ডার করতে চায়, ফার্স্টে ভিডিও কলে এই প্রোডাক্টগুলো আপনি ভালোভাবে দেখে যাচাই করে তারপরে এখান থেকে টোটালি রান করে সফটওয়্যার ব্যাকআপগুলো দিয়ে আপনার নিকটস্থ জায়গায় আমরা এগুলো পাঠিয়ে দিতে পারবো। অর্ডার কনফার্মের জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার মানে নিকটস্থ কুরিয়ারে পৌঁছালে আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে পার্সেলগুলো পৌঁছে দিবে।
আর এগুলার কোয়ান্টিটি আছে তো, কেউ চাইলে তো আপনার কাছ থেকে সিঙ্গেল মনিটর নিতে পারবে। ভাই
সিঙ্গেল মনিটরও নিতে পারবে, যে কোনো সাইজের মনিটর নিতে পারবে আমাদের কাছে, কোয়ান্টিটিও নিতে পারবে।
ছোট্ট করে বলে দিবেন যে সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চির প্রাইসগুলো একটু বলে দিবেন,
মানে ষোলো ইঞ্চি মনিটর থেকে বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
প্রাইসটা একটু বলবেন।
ষোলো ইঞ্চি মনিটরগুলোর দাম রাখি ভাইয়া মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা, সতেরো ইঞ্চি
সতেরো ইঞ্চি মনিটরগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা, একদম ফ্রেশ থাকবে।
একদম ফ্রেশ থাকবে তো? ওকে, আর উনিশ ইঞ্চি
আর উনিশ ইঞ্চি মনিটরগুলোর প্রাইস থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ভিজিএ কেবল এবং পাওয়ার কর্ডটা একদম ফ্রি থাকবে।
সাথে তো চালানোর জন্য ভিজিএ কেবল, পাওয়ার কেবল। ওকে,
এবং বিশ ইঞ্চি মনিটরগুলো চাইলে কেউ নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা।
আর বাইশ ইঞ্চি
আর বাইশ ইঞ্চি মনিটরগুলোর প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া বর্ডারলেস ডিসপ্লে যদি শুধু মনিটর যদি বর্ডারলেস ডিসপ্লে কেউ কিনতে চায়, সেক্ষেত্রে প্রাইস হবে মাত্র নয় হাজার টাকা,
এটা একদম ইনটেক থাকবে, ব্র্যান্ডের মনিটর, প্রাইস থাকবে নয় হাজার টাকা সমান সমান।
একদম ইনটেক, তিন বছরের নয় হাজার টাকা, তিন বছর তিন বছরের ওয়ারেন্টি সহ।
তো রাজু ভাই, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় অবশ্যই নিতে পারবে, আর যারা ঢাকার ভিতরে আছে তারা তো চাইলে যে কোনো টাইমে আপনার শোরুম ভিজিট করতে পারে।
জি ভাইয়া, প্রতিদিন সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
অনেকে তো ভিডিওটা অনেক পরেও দেখে, কালেকশনগুলো তো থাকবে।
জি অবশ্যই ভাইয়া, এই প্রোডাক্টগুলো আমরা মোটামুটি সব সময়ই আমাদের শোরুমে স্টক করে রাখি।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। রাজু ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।